আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। যারা ব্যাংক চাকরি খুঁজছেন তাদের জন্য সিটি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ম্যানেজার বা সিনিয়র ম্যানেজার পদে একাধিক জনবলের নিয়োগের জন্য এ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল সোমবার থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এক নজরে সিটি ব্যাংক পিএলসি, পদের নাম ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, বিভাগ কর্পোরেট অ্যান্ড ইনস্টিটিউশনাল লায়াবিলিটি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা স্থানীয় কর্পোরেট বাজার, পুঁজিবাজার এবং কাস্টোডিয়াল পরিষেবা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে পঁচিশ বছর। কর্মস্থল বগুড়া। বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা হচ্ছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।